হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে শ্যানেলে খুব সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন দেখিয়ে দিব কাশিস ব্যাগ বাজার থেকে। আপনারা সবাই জানেন কাশিস হচ্ছে সুনামধন্য একটা প্রতিষ্ঠান, যেখানে কিন্তু আপনারা জুয়েলারি, কসমেটিক্স থেকে শুরু করে ব্যাগ, এখনও কিন্তু ব্যাগও পাচ্ছেন। ওকে, আচ্ছা ভাইয়া বলুক।
জি আসসালামু আলাইকুম। হ্যাঁ, সুনামধন্য তো অবশ্যই। সুনামধন্য যদি না হতো আর যদি ভালো প্রোডাক্ট জন্য না বিক্রি করতাম তাহলে আমার ব্যাগের শোরুম হতো না। আজকে পনেরো দিন এক মাস বয়স। যাই হোক, এই যে ব্যাগগুলো নিয়ে নেবেন, এটা কিন্তু দুইটা চেম্বার, খুলে দেখানোর কিছু নেই।
ওকে,
এখানে কিন্তু এই যে যখন এই হুকটা যখন আছে তার মানে একটা লং বেল্টও আছে।
লং বেল্টও আছে,
বাস বিস্তারিত দেখেন, শুধু দেখানোর পালা। দাম কিন্তু থাকছে অফার প্রাইস কত জানেন? মাত্র ছয়শো টাকা।
মানে অফার প্রায় ছয়শো টাকা। ছয়শো টাকায় কিন্তু একটা পার্সও পাওয়া যায় না, সেখানে এত বড় ব্যাগের কালেকশন কিন্তু ভাইয়ারা দিচ্ছে ছয়শো টাকা, তাও আবার শ্যানেলের মতো ব্র্যান্ডের।
ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। সিক্স হান্ড্রেড।
ওকে,
এই দেখেন এই একটা, এটা একটা, জি এটা থাকছে মাত্র হলো ছয়শো টাকা।
লাক্সারি
এখন আমি যা দেখাবো সব হলো ছয়শো টাকা, সব হলো ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ঠিক আছে, এগুলো ছয়শো টাকা।
ওকে,
এই যে নেট দুনিয়া, এটা একটা ভাইরাল একটা ব্যাগ। হয়তো আপনারা ফেসবুক খুললেই দেখেন যে এই ব্যাগটা, এই ব্যাগটার দাম কিন্তু বিভিন্ন অনলাইনে বিক্রি করতেছে নয়শো নয়শো নিরানব্বই টাকা, কিন্তু আমার এখানে ছয়শো টাকা।
ছয়শো টাকা,
ঠিক আছে, এই দেখেন লং বেল্টও আছে। হ্যাঁ, কালারগুলো আমি দেখাই দেবো, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে,
ওয়াও, আসলে কল্পনা করা যায় ব্যাগগুলো ছয়শো টাকা দাম।
মানে আসলেই না, মানে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো কিভাবে ভাইয়া ছয়শো টাকায় দিচ্ছে, অবিশ্বাস্যকর ব্যাপার।
জি জি, আমার নতুন দোকান, নিউ অফার, না দিলেই নয়, মাত্র ছয়শো টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অবশ্য কালারটা মেনশন করে দেবেন, যে মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকায় পাচ্ছেন,
ওয়াইএসএল এর ব্যাগ, এটা কিন্তু ক্লোজভাবে নিতে পারবেন এরকম। অনেক আপুরা কিন্তু মনে করেন একটু স্কুলে যাওয়ার সময় কিন্তু হয়তো একটা মোবাইল, কিছু টাকা, একটা সানক্রিম নিয়ে থাকেন, ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু হাজার বারোশো ছিল, দাম পাচ্ছেন মাত্র আটশো টাকা। ঠিক আছে, এই দেখেন এই একটা, সরি আটশো না, ছয়শো টাকা।
আটশো টাকা, ছয়শো টাকা। ওকে
এই দেখেন এই একটা, এটা থাকছে ছয়শো টাকা। ঠিক আছে, এই নেন, এই একটা ছশো টাকা।
ওকে,
ওইখানে একটু ক্যামেরাটা নিন, তুমি সব। জি দেখতে পাচ্ছেন, দেখছেন মানে হুরুস্তুরা আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ার বরকতে ভিড়।
এখানে কিন্তু
এই ছশো টাকার ব্যাগ, ছশো টাকার আটশো টাকার জোরে উড়োউড়ি কারাকারি।
ওকে
ওই একজন বলতেছে যে ভাই আমাকে এই রকমই তিনটা দেন, যাক দেওয়া যাবে, সমস্যা নয়। দেখেন এটাও ছশো টাকা। যারা বার্সে দিতে চান একটা বই একটা খাতা নেন, চেম্বারও কিন্তু দুইটা এটা।
ওকে, মানে এত বড় ব্যাগের প্রাইস নাকি ছয়শো টাকা, মানে আমারই বিশ্বাস হচ্ছে না, কারণ আমরা মনে হয় এরকম কোনো ভিডিও এখনো পর্যন্ত করিনি যে ছয়শো টাকা এত সুন্দর ব্যাগ দিচ্ছে।
হ্যাঁ, দাম থাকছে মাত্র ছয়শো, ছয়শো টাকা। আপু বিশ্বাস হবে না, আসলে কাশিস এমন কিছু আচমকা জিনিস দিবে ইনশাআল্লাহ, লাভ করবো কম, সেল করবো বেশি, ভালো জিনিস দিবে। মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা। ওকে, গুচি,
এটাও ছয়শো টাকা। দেখেন এত সুন্দর চেম্বারও কিন্তু দুইটা, দুইটা চেম্বার, ছয়শো টাকা।
মানে এগুলো ভার্সিটিতে অফিসে সুন্দরভাবে নিয়ে নিতে পারবেন।
ওয়াও সুন্দর, হ্যাঁ মাত্র ছয়শো টাকা।
ওকে, ছয়শো টাকা
এ দেখেন এটাও ছয়শো, ছয়শো টাকা।
প্রাইস থাকবে অনলি ছয়শো টাকা। ওকে, আচ্ছা,
এই একটা আপু, এটাও কিন্তু ভার্সিটি, সুন্দর একটা ব্যাগ, এবং যারা বেবির মা তারাও নিতে পারবে, একটা বেবিদের জন্য একটা
ওকে, মানে সবাই নিতে পারবে, অফিসেও নিতে পারবেন এগুলো।
অফিসে নিতে পারবে। দাম থাকছে কিন্তু ওই ছয়শো টাকা। এবার চেম্বারও কিন্তু বোন দুটো থাকছে, হ্যাঁ ঠিক আছে।
ছয়শো টাকা দুইটা। ওকে,
এবং আমার বোনেরা যারা ভার্সিটিতে যাবে তারাও কিন্তু ব্যবহার করবে।
কতটা স্ট্যান্ডার্ড ব্যাগগুলো।
দাম থাকছে মাত্র ছয়শো টাকা,
ওকে,
মাত্র ছয়শো,
ছয়শো টাকা।
সিক্স হান্ড্রেড, সিক্স হান্ড্রেড,
ওকে,
এটাও থাকছে সিক্স হান্ড্রেড।
ছয়শো টাকা করে। ওকে, এখন কিছু ব্যাগ দেখাবো।
এখানে আরেকটা ব্যাগ আছে এখানে আপনার, এটা হলো মিডিয়াম সাইজের ব্যাগ। যারা কলেজ ভার্সিটিতে ইউজ করতে চান তারাও ইউজ করতে পারবেন, এবং রেগুলার যারা ইউজ করতে চান তারাও ইউজ করতে পারবেন। এটা হলো নোট বেস কালার আছে একটা, তারপর আপনি কালার পাবেন, তারপর কালার পাবেন আপনি ব্রাউন কালার,
ওকে,
তারপর কালার আছে আপনার সি গ্রিন কালার যেটাকে বলা হয়, তারপর পাবেন হলো আপনার রেড উইন কালার।
আচ্ছা,
এগুলো ব্যাগ হলো স্ট্যান্ডার্ড, যে কোনো আপুরা যে কোনো বয়সী ম্যামরা ইউজ করতে পারবেন। তারপর আমরা পেয়ে যাচ্ছি একটা বোতল গ্রিন কালার,
ওকে,
তারপর আসলে আপনার অ্যাশ কালার, সর্বশেষ হলো আপনার সুন্দর একটা কালার হোয়াইট কালার, যে কালারটা সবারই পছন্দ।
আচ্ছা, হোয়াইট কালার। আচ্ছা, তো ভাইয়া অ্যাড্রেসটি বলে দিবে।
জি, কাশিস ব্যাগ বাজার, নিঃসন্দেহে আমরা একটা ভালো ব্যাগ বিক্রি করি, ভালো কোয়ালিটি মানে বিক্রি করি। যেহেতু আমাদের নতুন দোকান, কসমেটিক জুয়েলারি তো বহুদিন ব্যবসা করলাম, ওটা করতেছি, পাশাপাশি ব্যাগ থাকবে আলহামদুলিল্লাহ। এটা হলো আমাদের ব্যাগের একটা পেজ, হ্যাঁ। আর ব্যাগের জন্য এই দুইটা নাম্বার, হ্যাঁ ব্যাগের জন্য ইস্টার্ন মল্লিকা ব্যাগের দোকানটা হলো আমাদের মার্কেটে ঢুকবেন একদম শেষে চলে আসবেন, একটা ফাস্টফুডের দোকান আসে দেখবেন, ফাস্টফুডের পাশেই আমাদের অনেক বড় ইস্টার্ন মল্লিকার ভিতরে সর্ববৃহৎ ব্যাগের দোকান আমাদের কাশিস ব্যাগ বাজার।
ওকে,
আসার আমন্ত্রণ রইল। একদিকে জুয়েলারি নেবেন, একদিকে কসমেটিক নেবেন, ব্যাগ নিয়ে বাসায় চলে যাবেন।
আচ্ছা।